স্ত্রী তার স্বামীর বাড়িতে এমন কোন কাণ্ড ঘটাইছে যার কারণে তার শ্বশুর শাশুড়ি তার দেওর সব জেলে যাওয়ার লাগে। এক পর্যায়ে তারা গুসা হয়ে তার শ্বশুর শাশুড়ি দেওর সবাই তালাক লিখে, তালাকনামা লিখে জেহিজ দিয়ে ওই স্ত্রীকে তার মা বাবার বাড়িতে তালাক দিয়ে পাঠিয়ে দিয়েছে। তার স্বামী জানে, কিন্তু তার স্বামীর অনুমতি নাই, তার স্বামীর তালাক দেয় নাই। এখন এই তালাক এইভাবে তালাক হবে কি হবে না? শরীয়তে এটা তালাক হবে না। যতক্ষণ পর্যন্ত তার স্বামী তার স্ত্রীকে তালাক না দিবে ততক্ষণ পর্যন্ত তালাক হবে না। তার শ্বশুর শাশুড়ি তার দেওর যতই চেষ্টা করুক, যত পেলেই তালাক দিক, যতই কিছু করুক, তালাক হবে না যতক্ষণ পর্যন্ত তার স্বামী তার স্ত্রীকে তালাক না দেবে। মাসলা মাসাইলের উপর সঠিক জ্ঞান আল্লাহ তাআলা আমাদেরকে হাসিল করার তৌফিক দান করুক, আমিন।